প্রিয় দর্শক, দক্ষিণ বারাসাত থেকে আমাদের গন্তব্য ছিল একেবারে সুন্দরবন লাগোয়া মাতলা নদীর পাড়ে ডোঙাজোড়া গ্রাম। সেখানে আয়োজিত হবে মা কাত্যায়নী নস্করের প্রতি শ্রদ্ধানুষ্ঠান। ছেলে সঞ্জয় নস্কর তার প্রতিবেশীদের নিয়ে আয়োজন করছেন এই শ্রদ্ধানুষ্ঠান। দক্ষিণ বারাসাত থেকে আমরা যাত্রী চারজন, সুধাকর সর্দার, জয়দেব নস্কর এবং প্রদীপ বর্মন। গ্রামে যেতে যেতে প্রদীপ বাবুই শোনাচ্ছিলেন এই অঞ্চলের প্রাচীন ইতিহাস। পিয়ালি নদীর উপরে কেল্লার বাঁধ পেরিয়ে আরও সাতাশ কিলোমিটার দূরে এই ডোঙাজোড়া গ্রাম। প্রদীপবাবু জানালেন যে আঠেরো বছর আগে এই গ্রামের যুক্তিবাদী সাহিত্যিক লড়াকু নেতা নলিনী রঞ্জন মণ্ডল তার দাদা মহাপরিনির্বাণ প্রাপ্ত তারাপদ মণ্ডলের উদ্দেশ্যে সর্বপ্রথম এই গ্রামে শ্রাদ্ধের পরিবর্তে শ্রদ্ধানুষ্ঠানের আয়োজন করেন। সত্যি এই অনুষ্ঠানে না আসতে পারলে অনেক কিছু থেকেই আমি বঞ্চিত থেকে যেতাম। বর্ষা ভেজা বাংলার অপূর্ব সৌন্দর্য, এই গ্রামের মানুষের আন্তরিকতা এবং ব্রাহ্মণ্যবাদের শিকল ভাঙার জন্যে যে অমর ইতিহাস এনারা রচিত করেছিলেন, এসব থেকেই আমি বঞ্চিত থাকতাম। যখন শুনতাম এই অঞ্চলের এত সমৃদ্ধশালী ইতিহাস, মানুষের এত লড়াই, এই সংসার থেকেই লড়াই করেছেন ভবেন নস্কর মহাশয়, ডোঙাজোড়া গ্রামে না আসলে আমি সত্যি সত্যি খুব মিস করতাম। এই ভারত সাম্যের ভিতভূমি, এখান থেকেই উঠে এসেছিল সাম্য চেতনা, সবাই আমরা সমান। একটি পিঁপড়ে তারও যেমন অংশগ্রহণ আছে, একটি পাখি তারও যেমন অংশগ্রহণ আছে, একটি নারী একটি পুরুষের অংশগ্রহণ আছে। এই সত্যে বিশ্বাস করত আমাদের পূর্বজনেরা, কিন্তু সেই বিশ্বাসের মধ্যে যে সারল্য ছিল, সরলতা, সেই সরলতার সুযোগ নিয়ে এগারো শতকের পরে একদল যাযাবর, যারা পরের কাছে কোনো দ্রব্য থাকলেই সেটা কেড়ে নিতে চায়, অর্থাৎ সেই যাযাবর জাতি তখনও পর্যন্ত হান্টিং অ্যান্ড গ্যাদারিং স্টেজে বসবাস করছে। আর আমরা মনে করেছি যে ওদের যদি সহযোগিতা করি আমরা, আমরাও বীরত্বে অংশ মানে অংশীদার হতে পারবো। আমরা খেয়াল করব না যে এই যে ওদের সঙ্গ দিতে গিয়ে ওরা যে ধর্ম নামক একটি আফিং আমাদের মধ্যে চালু করে দিয়েছে, সেই আফিংয়ে জারিত করে আমার থেকে কি কি কেড়ে নিয়েছে? আমার জমি, প্রথমে আপনি দেখলেন আমার জমি কেড়ে নিয়েছে, আমার শিক্ষা কেড়ে নিয়েছে। আপনাদের মনে নেই একলব্য যখন ধনুর্বিদ্যা শিক্ষার জন্যে হস্তিনাপুরে গিয়েছিল, তখন হস্তিনাপুরের যে শিক্ষাগুরু দ্রোণাচার্য তাকে জিজ্ঞাসা করেছিল, তুমি কি কোনো রাজবংশের সন্তান? একলব্য বলেছিলেন, আমি এই দেশের নিষাদ জাতি, মহান নিষাদ জাতির সন্তান, আমাকে শিক্ষা দিন। যে গল্প গীতাতে বলেছে কৃষ্ণ, কৃষ্ণের মুখ দিয়ে বলানো হয়েছিল চতুর্বর্ণং ময় সিস্টেম গুণ কর্ম বিভাগশ, ওই গুণ কর্মের বিভাগের মধ্যে আমরা পড়ি না। আমাদের যার যা যে গুণ আছে সেই গুণেই আমরা একটা ইন্ডিজেনাস, অর্থাৎ আমরা ভারতের মূল নিবাসী, মূল নিবাসী তত্ত্ব হিসাবে আমাদের যা যা গুণ আছে আমাদের পূর্বপুরুষরা তাই তাই করতে আমাদের সুযোগ দিয়েছে। এই যে কমিউনিটি ইনভলভমেন্ট, কমিউনিটি পার্টিসিপেশন, এই কমিউনিটি পার্টিসিপেশন ছিল আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে। যে মুহূর্তে আমরা ব্রাহ্মণের ফুটা নৌকায় চড়ে ফেললাম, ওই ফুটা নৌকার জল সিঞ্চন সিঞ্চন করতে করতে আমরা চতুর্বর্ণের খোয়াড়ের মধ্যে ঢুকে পড়ে এখন শূদ্রত্বের গ্লানি মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কিভাবে ওরা ঢুকিয়েছে দেখুন, আস্তে আস্তে করে। বেদের দশম মণ্ডলে ওরা স্বর্গ নামক একটা প্ল্যানেট তৈরি করলো। প্ল্যানেট ভাবুন, আপনারা তো প্ল্যানেটের নাম শুনেছেন, হ্যাঁ, দশ দশটা গ্রহের নাম শুনেছেন, নবগ্রহ। এখন আর একটা গ্রহের সন্ধান পাওয়া যাচ্ছে এবং আরো অজস্র অজস্র গ্রহ রয়েছে। মহাকাশের যে বিজ্ঞান আছে, সেই বিজ্ঞানের যে তত্ত্ব আছে, সেই তত্ত্বে যদি স্বর্গ নামক একটা প্ল্যানেট আপনারা খোঁজেন, নরক নামে একটি প্ল্যানেট খোঁজেন, আপনারা পাবেন না। সারা মহাকাশ খুঁজলেও পাবেন না এই স্বর্গ এবং নরক নামক যে প্ল্যানেটরা কায়দা করে ব্রাহ্মণরা তৈরি করেছিল। স্বর্গ প্রথম তৈরি করেছে, স্বর্গের লোভ দেখিয়েছে। স্বর্গে গেলে কি পাবে? ও দিদি, কি পাবে? সুখ। সুখ পাবে। এখানে সুখ নেই। সন্তান, সন্তানের জন্ম দিয়ে সুখ নেই। স্বামী, তাকে বন্ধুত্ব দিয়ে আমার সুখ নেই। এটা চোখের নেশা, এটা মায়ার জগৎ, সুখ নেই। সন্তান শিক্ষিত হয়ে বড় একটা চাকরি করবে, সেখানেও আমার সুখ নেই। সন্তান শিক্ষিত হয়ে বৃদ্ধ বয়সে মা বাবাকে সুখে রাখবে, সেখানেও আমার সুখ নেই। তাহলে কি সুখের তালাশ করছি আমরা স্বর্গে? আপনার ধারণা আছে? এই যদি সুখ ছাড়া আর কি সুখ ওখানে পাওয়া যেতে পারে? আমি একটু ছোট্ট গল্প দিয়ে সেই সুখের বর্ণনা করব একটু পরে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ যার জমি জায়গা আছে, প্রভাব প্রতিপত্তি আছে, যশ আছে, সেও সুখী নয়, সে আর একটা সুখের সন্ধান করছে। আমাদের জীবনানন্দ দাশের একটা কবিতা আছে, আরো এক বিপন্ন বিস্ময় আমাদের রক্তের ভেতরে ক্লা করে, আমাদের ক্লান্ত ক্লান্ত করে, লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নেই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। শ্মশানে যাওয়ার আগেও আপনি এই সুখ খুঁজছেন, যে সুখ আপনি এখানে পাচ্ছেন না। এই সুখের শিক্ষা, এই যদি শিক্ষা যে এটা সুখ নয়, এটা মায়া, এই শিক্ষা কে দিয়েছে? ব্রাহ্মণ। ব্রাহ্মণ শিক্ষা দিয়েছে, তোমার স্বামী তোমার স্বামী নয়। ব্রাহ্মণ আমাদের পূর্বপুরুষকে শিক্ষা দিয়েছিল যে নারীটাকে আজকে রাতে তোমরা বিয়ে করলে সেই নারীটাকে শুদ্ধ করার জন্য ব্রাহ্মণের ঘরে পাঠিয়ে দিতে হবে। ব্রাহ্মণ তার দেহ শুদ্ধ করার পরে পবিত্র হবে, তারপরে স্বামীর ঘরে পাঠাতে হবে। ওই কাল রাত থাকবে ব্রাহ্মণের ঘরে। আর ওই সুন্দরী নারী যদি একটু রূপবতী হয়, তাহলে এই কাল রাত এক রাত্রে শেষ হবে না, ওই কাল রাতের সংখ্যা বেড়ে যাবে। এ ছিল গুরুকরণী প্রথা। সেই গুরুকরণী প্রথা আস্তে আস্তে রদ করা হয়েছে। অর্থাৎ আপনি আমার বোন যে সুখের তালাশের কথা ব্রাহ্মণের কাছ থেকে শুনে বলছেন, সেটা ব্রাহ্মণের শিক্ষা, আমার পূর্বপুরুষের শিক্ষা নয়। বলেছে বিবেকানন্দ একটা জায়গা থেকে বলেছে যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তবে হুদুর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। আমরা পড়ি, বিবেকানন্দ পড়ি, অনেক কিছু পড়ি, কিন্তু ব্রাহ্মণ বেটা ওই যে সুধাকর বলে দিয়েছে যে সব থেকে নিকৃষ্ট, আমি ওদের পোঙ্গা পাষণ্ড বলি আর পোঙ্গা পণ্ডিত বলি। তো এই পোঙ্গা পণ্ডিত আপনাকে শিখিয়েছে? বিবেকানন্দ তো শেখায়নি।
রবীন্দ্রনাথ শেখায়নি, শরৎচন্দ্র শেখায়নি, রামমোহন রায় শেখায়নি, বিদ্যাসাগর শেখায়নি, কে শেখালো? এরকম একজন পোঙ্গা পণ্ডিত আপনাকে শেখালো যে সুখ এখানে তালাশ করছো এটা সুখ নয়, সন্তানের স্নেহ সুখ নয়, পুরুষের ভালোবাসা সুখ নয়, মা বাবার সেবা যত্ন সুখ নয়, সুখ পাবে তুমি সেখানে। তাই তোমাকে এই যে যে জগৎ, এই জগতের মায়া ত্যাগ করে ওখানে যেতে হবে। যদি বলা হয় কোন গ্রন্থে লেখা আছে এটা, ওই পোঙ্গা পাষণ্ড দৌড়ে পালিয়ে চলে যাবে, কারণ তার কাছে কোনো গ্রন্থ নেই। এইবার আসি, ওরা কেন স্বর্গ তৈরি করলো এবং স্বর্গ তৈরি করতে গিয়ে ব্রাহ্মণকেই প্রাধান্য দিল। ব্রাহ্মণকে প্রাধান্য দিল যে ব্রাহ্মণ স্বর্গ তৈরি করতে পারে, ব্রাহ্মণ মানুষ তৈরি করতে পারে, ব্রাহ্মণ সবকিছু তৈরি করতে পারে। এই ওই যে যে সুখের সন্ধান দিল, আমি আসবো সুখের সন্ধানের গল্পে। অর্জুন একেবারে শেষের দিকে যখন সমস্ত যুদ্ধ অস্ত্র তার করায়ত্ত হয়েছে, যখন সমস্ত জ্ঞান তার করায়ত্ত হয়েছে, বেদ বেদাঙ্গ সমস্ত কিছু করায়ত্ত হয়েছে, তখন সে বিদায় স্বর্গে গিয়ে স্বর্গে স্বর্গে গিয়ে অর্জুন তার বাবার কাছে এসেছে। কে তার বাবা? ইন্দ্র। কারণ ইন্দ্রকে খুশি করে ওই অর্জুনকে পেয়েছিল তার মা। তো তার বাবার কাছে এসেছে। বাবা বলছে, অর্জুন তুমি কি সমস্ত শিক্ষা গ্রহণ করতে পেরেছো? অর্জুন বলছে, হ্যাঁ বাবা, আমি সমস্ত শিক্ষা, স্বর্গের যত বিদ্যা আছে আমি সব শিক্ষা গ্রহণ করতে পেরেছি। আমি ব্যবস্থা করছি, তুমি উর্বশীর কাছ থেকে শুনে নিও। একদিন অর্জুন স্বর্গ থেকে চলে আসবে, তখন সন্ধেবেলায় একেবারে ক্ষীণ বস্ত্র পরিহিতা উর্বশী অর্জুনের কাছে এসে তাকে বলছে, আমি উর্বশী তোমার কাছে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো। অর্জুন বলছে, সে কি, আপনি তো আমার মা, এই স্বর্গে যত দাসী আছে, যত দাসী আছে সবাই তো আমার মা, আপনি আমার গুরুপত্নী, মাতৃস্বরূপ, আপনি আমাকে আপনাকে গ্রহণ করতে বলছেন। উর্বশী তখন স্বর্গের আসল সত্যটা ফাঁস করছে কার কাছে? অর্জুনের কাছে। উর্বশী বলছে, শুনে রাখ অর্জুন, এই যত দেব দেবী দেখছো, দেব দেবতা, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমি। আমাকে যে উপভোগ না করতে পেরেছে, আমাকে যে করায়ত্ত না করতে পেরেছে, আমার সঙ্গ লাভ করতে না পেরেছে, সে স্বর্গসুখ থেকে বঞ্চিত হয়েছে। কি বলল উর্বশী? উর্বশী বলল, স্বর্গ এবং উর্বশী পরিপূরক, সুতরাং উর্বশীকে না ভোগ করলে অর্জুনের স্বর্গ লাভ করা হবে না। অর্জুন সঙ্গে সঙ্গে ঘাবড়ে গেল, বলল, হে মাতো, এ কি কথা শুনছি? আমি আপনার সন্তান, সন্তানের সাথে মাতৃর এই সম্পর্ক, মায়ের এই সম্পর্ক, এই সম্পর্ক স্বর্গে চলতে পারে। আমাকে মর্তলোক এই সম্পর্কের কথা শুনলে আমাকে দূর দূর করে দেবে, আমার শৌর্য বীর্যের উপরে চিরকলঙ্ক রচিত হবে, আমি আপনাকে গ্রহণ করতে পারবো না। তখন উর্বশী কি বলছে জানেন? উর্বশী বলছে, তোমার স্বর্গ ব্যর্থ। এখানে প্রত্যেকটা নারী তারা সেলেস্টিয়ান বডি, তাদের জন্ম হয় না, মৃত্যু হয় না। সহস্র সূর্য কিরণ দেয়, ভাবুন অবস্থা। এই একটা সূর্যের গুতোয় আমরা ত্রাহি ত্রাহি করছি স্বর্গে স্বর্গ, সহস্র সূর্যের কিরণ সেখানে থাকে নাতিশীতোষ্ণ, না শীত না গরম। আর কি থাকে? আর থাকে একেবারে উলঙ্গ নারীরা, যারা পুরুষদের দেবতাদের সুরা দান করতে চায়। একটা সহজ বুদ্ধি খাটান, আপনি ওই সুখের জন্যে আপনি স্বর্গে গেলেন, আপনার বয়স হলো আঠারো বছর, নারীর বয়স হবে আঠারো বছর। আপনার পুত্র স্বর্গ লাভ করে ওখানে গেল, আপনি নারী পুত্রের সঙ্গ পাওয়ার জন্যে সুরার বোতল নিয়ে, মদের পাত্র নিয়ে আপনার পুত্রের কাছে গিয়ে দেহ সৌষ্ঠবকে দেখাচ্ছেন। এটা সুখের কথা বলছে ওরা। কোথায় কোথায় বলছে? মহাভারত থেকে আমি বলছি, যেখানে পরিষ্কার করে দিয়েছে উর্বশী। আমাদের সেই লোভ দেখিয়ে এই পণ্ডা পুরোহিতের দল স্বর্গ ব্যাখ্যা করেনি। কেন? দেড় হাজার বছর ধরে আমার পূর্বপুরুষকে শিক্ষা থেকে বঞ্চিত করেছে। একলব্যের আঙুল কেটে নিয়েছে, মানে তখনকার শিক্ষা থেকে বঞ্চিত করেছে। এই যে যে মুসলমান শাসন হয়েছে, সেখানে আমাদের পূর্বপুরুষের স্কুলে যেতে পারেনি, তাদের হারামি বসেই বেটি রুটির সম্পর্ক করে ওরা এই সমস্ত অজাচারী যে সাহিত্য, সেই সাহিত্য রচনা করে আমাদের মানুষকে দূরে রেখে এই কুশিক্ষায় একেবারে নিমজ্জিত করেছে, অন্ধ বিশ্বাস তৈরি করেছে এবং অন্ধবিশ্বাসের মধ্যে ঢুকিয়ে দিয়েছে কুসংস্কার। অন্ধবিশ্বাস গল্প, কুসংস্কার হচ্ছে আপনার বাবা মাকে পিন্ডি চটকে গেলানো। গরুড় পুরাণ পর্যন্ত স্বর্গ ছাড়া নরকের ভাবনা ব্রাহ্মণের মাথায় ছিল না। যখন দেখলো যে আরে বাবা স্বর্গের লোভ দেখিয়ে তো ধরা পড়ে যাচ্ছি, এবার মৃত্যু ভয় দেখাতে হবে। যদি তুমি ব্রাহ্মণকে সাধনা না করো, যদি তুমি ব্রাহ্মণ্যবাদকে স্বীকার না করো, তাহলে তোমাকে অনন্ত নরকে পচে মরতে হবে। কিভাবে পচে মরবেন? মৃত্যুর পরে তোমার বাবা বাবা এবং মা ভূতের মতো, প্রেতাত্মার মতো পরিত্রাহী পরিত্রাহী চিৎকার করবে স্বর্গে যাওয়ার জন্য। তাকে বৈতরণী নদী পার হতে হবে। সেই বৈতরণী নদী ভয়ঙ্কর এক নদী, সেখানে কাম ধনুর লেজ ধরে আপনাকে পার হতে হবে। সেই পার হওয়ার সময় হাঙর কুমির যে সমস্ত রক্ত ক্লেদ নদী বয়ে যাবে আপনার পাশে, একেবারে লৌহ শলাকা নিয়ে মুগুরের মতো ভয়ঙ্কর সে সমস্ত জলদস্যুরা আপনার পেছনে তাড়া করবে, আপনাকে খণ্ডিত করবে, চূর্ণিত করবে, আপনাকে লৌহ মানে কড়াইতে তা আপনাকে জারিত করবে। এই ভয় দেখিয়ে নরকের ভয় তৈরি করেছে। বোঝা গেল? একটা হচ্ছে লোভ আর একটা হচ্ছে ভয়। এর মধ্যে দিয়ে ব্রাহ্মণ্যবাদ আমার গোটা সমাজকে চতুর্বর্ণের গ্লানির মধ্যে বেঁধে দিয়েছে। আর আজকে আপনাদের বিনীত শ্রদ্ধা জানাচ্ছি যে এই গ্রামে আঠারো বছর আগে যে নতুন সূর্য উঠেছিল, যে সমস্ত মায়েদের কাহিনী আমরা এখানে পাবো, তাদের সবাইকে নমস্কার জানিয়ে আমার ছোট্ট বক্তব্য এখানেই শেষ করছি।